আসসালামু আলাইকুম। পাঁচই আগস্ট সরকার পতনের পর নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরবর্তী সময়ে অনেকের মনের আশঙ্কা সৃষ্টি হয় যে এবার বুঝি টাকার নোটে কিছুটা পরিবর্তন আসতে যাচ্ছে। এরই প্রেক্ষাপটে ডক্টর সালেহউদ্দিন আহমেদ অর্থ উপদেষ্টা যিনি রয়েছেন, বর্তমান সময়ে পাঁচ, দশ এবং বিশ টাকার নোটে পরিবর্তন আসতে যাচ্ছে। তিনি এ বিষয়টি নিয়ে জানিয়েছেন যে বর্তমানে যে টাকার নোটগুলো রয়েছে এই টাকার নোটগুলোর অবস্থা খুবই নাজুক সৃষ্টি হয়েছে, যার ফলশ্রুতিতে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। তবে নতুন নোটে বঙ্গবন্ধুর ছবি থাকবে কি থাকবে না এই বিষয়টি কিন্তু এখনও স্পষ্ট নয়। এছাড়া বড় যে নোটগুলো রয়েছে, বিশেষ করে বলতে পারেন যে পাঁচশো, এক হাজার বা দুইশো, একশো বা পঞ্চাশ টাকা, তো এই মাঝারের নোটগুলোতেও কিন্তু কোনো ধরনের পরিবর্তন আসছে না। শুধুমাত্র যেই নোটগুলো পরিবর্তন আসতেছে এগুলো কিন্তু ছোট নোট। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।